আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়তই তো চিন্তা ভাবনা করি। এই চিন্তাটা আমাদের যদি আমরা নোট ডাউন করে রাখি, তাহলে আমাদের এই চিন্তা কিন্তু একটা পর্যায়ে এসে ভালো একটা পরিকল্পনা হতে পারে এখান থেকে, ভালো কিছু আইডিয়া আসতে পারে প্রতিটা চিন্তা থেকে। দেখুন, আমরা প্রতিনিয়তই তো চিন্তা করছি। আজকে যে চিন্তাটা করছি এখন এই মুহূর্তে, কিছুক্ষণ পরে সেই চিন্তা তো আর চিন্তা থাকছে না, সেই চিন্তাটা পরিবর্তন হয়ে যাচ্ছে। তবে আমরা যদি লিখে ফেলি তাহলে লাভ কি আমাদের? লিখে ফেললে হবে কি, আজকে আমি যে চিন্তাটার কথা লিখছি, কালকে যখন আমি ওই নোটটা দেখব, তাহলে ওই চিন্তা সম্পর্কে আরও একটু ভাবার বা আরও একটু অনুসন্ধান করার বা আরও একটু গবেষণা করার একটা ইচ্ছা আমার ভিতর ঢুকে যাবে আর কি, যে ওই চিন্তাটা আবার আমি দেখছি। দেখুন, আমরা প্রতিনিয়তই তো বিভিন্ন চিন্তা ভাবনা করি, ওই চিন্তাগুলো দেখুন একবার যদি এরকম করে দেখেন তাহলে হবে কি, আপনি চিন্তাশীল হয়ে যাবেন। আর একদম চিন্তাশীল হতে পারলে দেখুন বিভিন্ন সমস্যা তো আমাদের সমাজে রয়েছে, আপনার ওই চিন্তা থেকে ওই সমাধান চলে আসবে। আর সবাই বলে থাকে হচ্ছে এই চিন্তাটার করার আরও একটা ভালো প্রক্রিয়া হচ্ছে ডায়েরি লেখা, যেটা আপনি করতে পারেন। প্রতিদিন আপনার ডায়েরিগুলো লিখতে পারেন, প্রতিদিন কি কি হইলো সেটা লিখতে পারেন, তাহলে ওই চিন্তাগুলো কিন্তু ওখানেও চলে আসবে।